হক মৌলা হক মৌলা এই পাপি বান্দা আর কত পাপ করবি তুই কি তোর মুক্তির পথ খুঁজে পাচ্ছিস না হুজুর আমি অনেক জায়গায় অনেক দিকে খুঁজে বেড়াইতেছি আমি কিছুই খুঁজে পাচ্ছি না হুজুর আপনি আমার একটা পথ বাতলাই দেন আমি অনেক বিপদে আছি আমি কিছু খুঁজে পাচ্ছি না কি করে পাবি বেতমিজ তুই আল্লাহর পথ বাদ দিয়ে এখন নিজের পথে চলছিস তুই স্মরণ করে দেখ আগে কাজা বাবার উরস করতি গরিবদেরকে দেখাশোনা করতি এইসব বাদ দিয়ে এখন নিজের পথে নিজে চলছিস একমাত্র পথ তুই আগের জায়গায় ফিরে যা জি হুজুর আপনি ঠিক কথা কইছেন আমি আপনার কথা শুনবো হুজুর হক মওলা ইল্লাল্লাহ হক মওলা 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 হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা

আমরা সবাই পাপের মধ্যে ডুবে আছি হ্যাঁ আমি স্বপ্ন দেখেছি পাপ মুক্তির পথ খুঁজে পাইছি খুলে বলতেছি আমি স্বপ্ন দেখেছি আমি এক বিশাল পুকুরের পাশে বসে আছি বিরাট এক গাছের নিচে বুঝিস হঠাৎ দেখি পুকুরের মাঝখান থেকে এক দরবেশ বাবা ভাইসে উঠলো ভেজা কাপুরে সাদা ধপধপে আমার সামনে এসে যখন দাঁড়াইল তখন কাপুর পুরা শুকনো আমার কি বলে জানো হে পাপি বন্ধা তুই আর কত পাপে ডুবে থাকবি আমি দরবেশ বাবারে বললাম বাবা আপনি আমার একটা পাপ মুক্তির পথ বাতলাই দেন উনি আমারে বললো দরগায় ফিরে যা মাজারে ফিরে যা এখন থেকে আমরা মাজারে যাব বুঝতে পারিস আমরা মাজারে যাব